নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আপনার ভবিষ্যৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য সহায়ক। আপনার সময় নিন এবং চিন্তাশীল সিদ্ধান্ত নিন। ধারাবাহিক সঞ্চয়ের অভ্যাস আকস্মিক প্রয়োজনে আপনাকে প্রস্তুত রাখে। কর্মজীবন বা ব্যবসায়িক ক্ষেত্রে সুযোগ আসলে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবন এখন উজ্জ্বল হচ্ছে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। এই সময়টি আপনার পেশাগত জীবনে বৌদ্ধিক বৃদ্ধি এবং উন্নত যোগাযোগের উপর জোর দেয়। আর্থিকভাবে আপনার বাজেট পর্যালোচনা করুন এবং সঞ্চয় করার নতুন উপায়গুলি ভাবুন। অ্যাডভেঞ্চারের প্রতি একটি ভাগ করা ভালোবাসা আপনার সঙ্গীর সাথে আপনার সংযোগকে শক্তিশালী করবে। আপনি আপনার সম্পর্কের ছোট ছোট অঙ্গভঙ্গির সৌন্দর্যকে প্রশংসা করতে শিখবেন।
একটি আসন্ন উদযাপন আপনাকে এবং আপনার সঙ্গীকে প্রিয়জনদের সাথে আরও কাছাকাছি নিয়ে আসবে। অধ্যান্তিকভাবে আপনার মূল্যের সাথে সংযোগ স্থাপন করুন এবং আপনার পরিবারের পরিবেশের আরাম গ্রহণ করুন। বন্ধুত্বগুলি আপনাকে সহায়তা দেবে, বিশেষত চাপের সময়। স্বাস্থ্যগতভাবে এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আবেগিক উত্তেজনা মুক্ত করতে সাহায্য করে। স্বাস্থ্যগতভাবে আপনার রুটিনে মনোযোগী অনুশীলন অন্তর্ভুক্ত করার কথা বিবেচনা করুন, যাতে চাপ কমাতে এবং মনোযোগ বৃদ্ধি করতে পারেন। এই দিনগুলি আপনার অধ্যান্তিক বৃদ্ধির জন্য দুর্দান্ত দিন। এই দিনগুলিতে আপনি উদ্বেগের চাপ অনুভব করতে পারেন। গভীর শ্বাস নিন এবং মনে রাখবেন যে কঠিন সময়গুলি কেটে যায়। একটি দলগত প্রকল্প সৃজনশীলতা ও সংগঠনের সমন্বয় দাবি করতে পারে এবং আপনি এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। আপনি আপনার পড়াশোনায় কঠিন ধারণাগুলি আয়ত্ত করবেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনার চমৎকার ফলাফলে প্রতিফলিত হবে। আপনি একটি প্রতিযোগিতামূলক অধ্যয়ন ক্ষেত্রে উৎকৃষ্টতা অর্জন করবেন, উচ্চ নম্বর পাবেন এবং আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। এই দিনগুলিতে শক্তি আপনাকে পরিবর্তন গ্রহণ করতে উৎসাহিত করে। পরিবর্তন নতুন সুযোগ এবং বৃদ্ধি আনতে পারে। দীর্ঘ কর্মঘণ্টায় হালকা স্ট্রেচিং চাপ কমায়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে, তবে কিছু বাধার সম্মুখীন হতে প্রস্তুত থাকুন। আপনার কর্মজীবন বৃদ্ধির একটি পর্যায়ে রয়েছে এবং নতুন সুযোগগুলি প্রদর্শিত হতে পারে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। পেশাগতভাবে এটি নতুন প্রকল্পগুলি গ্রহণ করার এবং আপনার দলকে সফলতার দিকে পরিচালিত করার জন্য এই দিনগুলি দুর্দান্ত দিন। আর্থিক স্থিতিশীলতা ধারাবাহিক প্রচেষ্টা এবং সঞ্চয় অভ্যাসের মাধ্যমে আসবে। প্রেমে আপনার অংশীদারের সাথে আবেগিক নিরাপত্তা এবং স্থিতিশীলতার প্রত্যাশা করুন। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি উন্নত হচ্ছে এবং আপনি আরও সংযুক্ত অনুভব করবেন।
আপনি আবেগগত বৃদ্ধির একটি পর্যায় নেভিগেট করবেন আপনার সম্পর্ককে উন্নত করে। পারিবারিক জীবন সহায়ক হবে, যা আপনাকে প্রয়োজনের সময় শক্তি দেবে। বন্ধুত্বপূর্ণ আলোচনায় সহায়ক ও সমৃদ্ধ সম্পর্ক তৈরি হয়। একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রেখে আপনার স্বাস্থ্যকে যত্ন নিন। আপনার শক্তির স্তর পরিচালনা করে এবং অতিরিক্ত চাপ এড়িয়ে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। অধ্যান্তিকভাবে প্রতিদিনের ছোট সাফল্য নিয়ে চিন্তা করা অনুপ্রেরণাকে উজ্জীবিত করে। এই দিনগুলিতে আপনি কিছু হালকা উদ্বেগ বা অসুবিধা অনুভব করতে পারেন। বিশ্রাম নিতে এবং ধ্যানের মাধ্যমে নিজেকে মাটিতে সংযুক্ত করতে কিছু সময় নিন। আপনি আপনার পড়াশোনায় নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন, যা শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে প্রশংসা আনবে। আপনি একটি বড় একাডেমিক প্রকল্প সফলভাবে শেষ করবেন। আপনার দক্ষতা এবং জ্ঞানের জন্য স্বীকৃতি পাবেন। বাড়তি ব্যবসা থাকলে বিনিয়োগ করবেন না। মা বাবার সঙ্গে বিশেষ আলোচনা হতে পারে। অন্যের উপকারের জন্য খরচ বৃদ্ধি হবে। চাকরির স্থানে জটিলতার জন্য দুশ্চিন্তা হতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয় নিয়ে তর্ক বাঁধতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। কাজের ব্যাপারে নতুন যোগাযোগের সম্ভাবনা রয়েছে। আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কের ক্ষেত্রে মনোকষ্ট দেখা দিতে পারে। একটু চিন্তা করে কথা বলুন। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।